জয়গুরু, নমস্কার সকলকে। আগের দিন আমরা আলোচনা করেছিলাম কুলকুণ্ডলিনীর ধ্যান মন্ত্র নিয়ে। এবার এই কুলকুণ্ডলিনীর ধ্যানের পর আমরা যেগুলো করতে শুরু করব সেইটা হচ্ছে শৌচ। শাস্ত্র দ্বিবিধ শৌচের কথা বলেছে, অর্থাৎ অশুচিতা নাশের কথা। এই অশুচি আমরা দুভাবে হই বা হতে পারি, একটা হচ্ছে বাহ্যিকভাবে, একটা হচ্ছে আভ্যন্তরীণভাবে। অর্থাৎ আমাদের মনের যে অশুদ্ধতা সেটা হচ্ছে আমাদের সে অন্তঃকরণে আমরা অশুচি বা মনে মনে মনের দিক থেকে আমরা অশুচি, আর বাহ্যিকভাবে আমরা অশুচি হতে পারি। তাহলে শাস্ত্র বলছে এই দুরকম অশৌচ বা অশুচিতা দূরের জন্য আমাদের কিন্তু কর্ম করতে হবে, এবং আমরা যদি যথাযথভাবে শৌচক্রিয়া করি তাহলে আমরা কর্মের যোগ্য হব। আমি যখন ইতঃপূর্বে নিত্যকর্ম নিয়ে আলোচনা করেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে নিত্য নিত্য মানে রোজ এই যে জপ করা, নিত্য পুজো করা, তর্পণ করা, এগুলোর মুখ্য উদ্দেশ্য হচ্ছে অন্তঃকরণে শুচিতা লাভ করা। আমাদের চিত্তের ওপরে যেন রকম কোনো রকম মল মলিনতা না তৈরি হয়। আমি বলেছিলাম সেইখানে যে বেদান্ত সারের যে আলোচনা উপস্থাপন করে যে আমাদের বেদান্ত সারে বলা হয়েছে যে নিত্য কর্মের দ্বারা মানুষের চিত্তশুদ্ধি হয়। নিত্যকর্ম যদি কেউ না করেন তাহলে তার মানসিক মানসিকভাবে সে অশুদ্ধ থাকে, তাই নিত্যকর্ম করতে হয়। আবার সেই ফিরে এলাম শৌচ বিষয় নিয়ে আলোচনায়। শাস্ত্র বলছে শৌচন শৌচঞ্চ দ্বিবিধ প্রোক্তম, মানে শৌচ দুরকম হয়, দ্বিবিধং প্রোক্তম বাহ্যং অভ্যন্তরন্তু যা, বাহ্য শৌচ এবং অভ্যন্তর শৌচ। মৃত জলাভ্যাম স্মৃতং বাহ্যং ভাবশুদ্ধিস্তথান্তরম, অর্থাৎ মৃত্তিকা এবং জলের দ্বারা আমরা বাহ্যিক শৌচক্রিয়া করি, অর্থাৎ আমরা মলমূত্র ত্যাগ করি যখন, তখন জল ব্যবহার করি, মৃত্তিকার ব্যবহার করি, আধুনিকভাবে আমরা সাবানের ব্যবহার করি। আর ভেতরের যে অশুচিতা অর্থাৎ মনের যে অশুদ্ধতা সেইটা দূর করার ক্ষেত্রে আমরা কি করব না, সেইটা দূর করার ক্ষেত্রে আমাদের করতে হবে পূজা পাঠ, জপ, ধ্যান, এইগুলোর দ্বারা আমাদের শুচিতা লাভ হবে। এখন যে আলোচনাটা আমরা ব্রতী হব সেটি হচ্ছে বাহ্যিক শৌচ। আমরা তো নিত্যকর্ম আলোচনায় গেলাম, সেখানে বুঝিয়ে দিয়েছি যে অন্তঃকরণ শুদ্ধির জন্য আমাদেরকে কিন্তু জপ, ধ্যান ইত্যাদি করতে হয়। পরপর পরপর এই আলোচনায় থাকবো যে আমাদের চিত্তের বিকারকে নষ্ট করার জন্য কি কি করা উচিত। কিন্তু এখন যে শৌচ নিয়ে আলোচনা করছি এটা কমপ্লিটলি বাহ্যিক শৌচ, অর্থাৎ শরীরের বহিরঙ্গের অশুদ্ধতা নাশের জন্য। শাস্ত্র বলছে যে সর্বদা শুচি থাকার চেষ্টা করবে। হ্যাঁ, সূচিবিহীন আচারবিহীন হলে বা সূচিবিহীন আচারবিহীন কোনো কর্ম করলে তা ফলদায়ক হয় না। মনু সংহিতাতে আমরা যদি মনু সংহিতা যদি আমরা পড়ি, সেখানে আমরা দেখব যে মল বারো প্রকারের হয়। মল বলছে মানুষের শরীরে দ্বাদশ প্রকারের মল আছে। কি কি? ছটা ছটা করে দুটো ভাগ করা আছে। একটা হচ্ছে চর্বি, বীর্য, রক্ত, মজ্জা, মল, মূত্র, এইটা একটা ভাগ। চর্বি, রক্ত, বীর্য, মজ্জা, মল, মূত্র, এইটা একটা ভাগ। এই ছটা নিয়ে একটা ভাগ। আর একটা ভাগ হচ্ছে যে নাসিকার মল, কফ, চোখের মল বা চোখের জল, চোখের জলটাও কিন্তু এক প্রকারের মল, চোখের পিচুটি, ঘাম এবং কানের মল। এই হলো ছটা। তাহলে ছয় ছয় বারো প্রকার মল। এই মল পরিচ্ছন্ন রাখতে হয়, এই মলকে এ করতে হয়, পরিষ্কার করতে হয়। গীতাতেও ভগবান দেখবেন বলেছেন যে বাহ্যিক সাধনা, বাহ্যিক সাধনার মধ্যে একটা লিখেছেন শৌচ কর্মটা হচ্ছে বাহ্যিক সাধনা। গীতাতে ভগবান যেখানে সাধনা ত্রিবিধ এই কথাটি বলছেন, সেখানে তিনি বলছেন দেব দ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম শৌচ মারিজবম ব্রহ্মচর্য হিংসা চ শারীরং তপ উচ্যতে। শারীরিক তপস্যা তিনি বলছেন যেগুলো, তার মধ্যে একটি হচ্ছে শৌচকর্ম, অর্থাৎ বিধিবদ্ধভাবে বা নিয়ম করে আপনাকে শরীরের এই যে মল যে দ্বাদশ প্রকার রয়েছে সেটাকে পরিষ্কার রাখতে হবে। তো এই মল পরিষ্কার করার ক্ষেত্রে তারপরে হচ্ছে মল ত্যাগের ক্ষেত্রে, মল ত্যাগকালের দিকের ক্ষেত্রে অনেক রকম বিধি শাস্ত্রে আছে। এই বর্তমান যুগে আমরা এইভাবে কেউ মানে মলমূত্র ত্যাগ করা বা মার্জ শৌচকর্ম করে উঠতে পারি না, যে পরিস্থিতিগত কারণে এবং হচ্ছে সামর্থ্য কিছু অসুবিধা থাকে। যেমন বলা হয়েছে বাড়ির থেকে অনেকটা দূরে নৈঋত কোণের দিকে মল ত্যাগ করবে, মলমূত্রের দুর্গন্ধ যেন গৃহে প্রবেশ না করে। এটা এখন সম্ভব না, আমাদের সবার এখন অ্যাটাচ বাথরুম, এটা এখন সম্ভব হয়ে ওঠে না। তো সুতরাং অকরণাৎ মন্দকরণ ছিল, অনেকটা করতে পারি না বলে সবটাই ত্যাগ করব, এইটা যথার্থ নয়। পরীক্ষার খাতায় একশো নম্বরের মধ্যে আমি কুড়ি নাম্বার তিরিশ নাম্বার লিখতে পারবো না বলে সবটাই ছেড়ে দিয়ে আসবো, সেটাও যেমনি বুদ্ধিমানের নয়, তেমনি শাস্ত্রের সব বিধি যুগের সাথে তাল রেখে আমরা পালন করতে পারি না, কিন্তু যতটা পারি ততটা করাটাই শ্রেয়। তো এই নিত্য এই মল অপসারণ করার ক্ষেত্রে, নিজেকে বাহ্যিকভাবে শুচি রাখার ক্ষেত্রে শৌচক্রিয়ার ওপর গুরুত্ব দেওয়া কিন্তু অত্যন্ত উচিত। এই শৌচক্রিয়ার মধ্যে যেমন দাঁত মাজা পড়ে, হ্যাঁ, এটাও তো একটা শুচিতার বিষয়। এই বিষয়ে নিত্যকর্মে আলোচনা করা হয়েছে। সেখানেও বলেছে যে সূর্যোদয়ের পূর্বে চারিদণ্ডের মধ্যে, সূর্যোদয়ের পূর্বে চারিদণ্ডের মধ্যে দন্তধাবন করবে, অর্থাৎ সেই ব্রহ্ম মুহূর্তের কথাই বলা হচ্ছে। ব্রহ্ম মুহূর্তে চারিদণ্ড মধ্যে বলছে এ করবে, দন্তধাবন করবে। মধ্যাহ্নে অপরাহ্নে করিলে দেবগণ পুষ্প এবং পিতৃগণ তর্পণের জল গ্রহণ করেন না। বলছে দুপুরবেলা এবং বিকেলবেলায় কখনো দাঁত মাজবে না। হুম, এইগুলো শাস্ত্র বলেছে। এবার আমার বক্তব্য হচ্ছে, দেখুন বিধি অনেক কিছু আছে, কিন্তু অকরণাৎ মন্দকরণ শ্রেয়, কিছু না করার থেকে কিছু অন্তত করা ভালো। এই দিকে লক্ষ্য রেখে এখন যেমনি দাঁতনের ব্যবহারের কথা শাস্ত্রে বলা আছে, আমরা এখন দু চার দশজন হয়তো দাঁতন ব্যবহার করি, তো আমরা বেশিরভাগ টুথব্রাশ এবং পেস্ট এগুলো ব্যবহার করি। সুতরাং এইগুলো সেইভাবে আর গ্রহণযোগ্য নয়, কিন্তু দাঁত মাজতে হবে। কিন্তু কতগুলো দিন আছে যেদিনকে ব্রাশ করতে নেই, সেগুলো আবার আমাদের মনে রাখতে হবে। শ্রাদ্ধের দিনে, জন্মদিনে, বিবাহ দিনে, অম্বল হলে, চান্দ্রায়ণ দিনে, উপবাস দিনে, প্রতিপদ দিনে, ষষ্ঠী, চতুর্দশী, অষ্টমী, নবমী এবং রবিবারে দন্তকাষ্ঠ বর্জন করিবে, এই রকম বলা আছে। কিন্তু আমরা এখন হচ্ছে দন্তকাষ্ঠ ব্যবহার করি না, হুম, আমরা এখন অন্যরকম জিনিস দিয়ে দাঁত দাঁত মাজি। সুতরাং এইগুলোর মধ্যে আমরা বিশেষ খুব একটা প্রবেশ করব না। আমি খালি এইটুখানি বলবো যে আপনারা ঘুম থেকে ওঠার পর হচ্ছে নিশ্চিত রূপে নিজেকে সুচা সূচি রাখতে, শুদ্ধ রাখতে অবশ্যই শৌচকর্মটি যথাযথভাবে করবেন। এটাও কিন্তু নিত্যকর্মেরই একটা অঙ্গ। জয়গুরু, নমস্কার সকলকে।